আসসালামু আলাইকুম। ভাবছেন ড্রাইভিং লাইসেন্স করবেন, কিন্তু ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগে এটা আপনি জানেন না। আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব যে ড্রাইভিং লাইসেন্স করতে কি কি ডকুমেন্টস লাগবে, আপনার কি কি ডকুমেন্টস, কোথা থেকে কোন ডকুমেন্টস অ্যারেঞ্জ করবেন সেটাও কিন্তু এই ভিডিওতে দেখানো হবে। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। ড্রাইভিং লাইসেন্সের জন্য কি কি ডকুমেন্টস লাগবে সেটা জানার জন্য প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন। আমি গুগল ক্রোমকে সাজেস্ট করব। ব্রাউজারে গিয়ে লিখবেন সার্চ বারে বিআরটিএ লিখে এন্টার চাপুন। তারপর এমন একটা ইন্টারফেস পাবেন। প্রথমে বিআরটিএ এর হোম পেজ থাকবে, মানে লিঙ্কটা থাকবে, এই লিঙ্কে ক্লিক করে দেন। ক্লিক করার পরে আপনারা এই ইন্টারফেসটা পাবেন। এটা বিআরটিএ এর ওয়েবসাইট। একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসলেই ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত একটা ঘর আছে। এখানে দেখেন ড্রাইভিং লাইসেন্স আবেদন প্রক্রিয়া জানতে পারবেন আপনি, ড্রাইভিং লাইসেন্স নবায়ন কিভাবে করতে হয় সেটা জানতে পারবেন, এবং ড্রাইভিং লাইসেন্স করতে কি কি ডকুমেন্টস লাগে এটা যেহেতু আমরা আজকে জানবো, এই জন্য ড্রাইভিং লাইসেন্সের আবেদন প্রক্রিয়াতে আমরা ক্লিক করব। তারপর এই ইন্টারফেসটা পাবো। একটু নিচে আসলে দেখতে পাবো যে অনলাইনে আবেদনের প্রয়োজনীয় ডকুমেন্টস। এক নম্বরে আবেদনকারীর ছবি, আপনার ছবি লাগবে, আর এই ছবিটা সর্বোচ্চ একশো পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। আপনি যদি কেবি বাড়িয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার এই ছবিটা অনলাইনে গ্রান্টেড হবে না। দুই নম্বরে রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট, এটা সর্বোচ্চ কেবি হবে ছয়শো কেবি। আর মেডিকেল সার্টিফিকেট ফর্ম যদি আপনি পেতে চান তাহলে এখানেই অনলাইনে ক্লিক করে পাবেন, নিতে পারবেন খুব ইজিলি। তিন নম্বরে লাগবে জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি, এটাও কিন্তু সর্বোচ্চ ছয়শো কেবি হতে হবে। চার নম্বরে লাগবে ইউটিলিটি বিলের স্ক্যান কপি, এটা যে কোনো বিল হতে পারে, আপনার ইলেকট্রিসিটি বিল হতে পারে, আপনার ওয়াটার বিল হতে পারে, আপনার যে কোনো একটা বিলের স্ক্যান কপি লাগবে যেখানে আপনার বর্তমান স্থায়ী ঠিকানা এগুলো সব কিছু উল্লেখ থাকবে। তারপরে লাগবে শিক্ষাগত যোগ্যতার সনদের স্ক্যান কপি। আপনারা জানেন যে শিক্ষাগত সনদ কোন পর্যন্ত লাগে, সেটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। আর আপনার অষ্টম শ্রেণী পাস না থাকলে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আর এটার কেবি হবে ছয়শো কেবি। এই পাঁচটা ডকুমেন্টস যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সহজে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন তারা অতি শীঘ্রই এই ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করতে পারেন। আমি যে প্রক্রিয়ায় দেখিয়ে দিলাম, আমার ভিডিও দেখার পরে অবশ্যই বিআরটি এর সাইটে গিয়ে কি কি লাগে আবার দেখে নেবেন এবং পড়ে নেবেন, তাহলে বিষয়টা আপনার জন্য আরও ক্লিয়ার হবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।